হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আজকে হলো কুম্ভ মেলার ডে 3। তো দেখো আমরা সোজা পৌঁছে গেলাম প্রয়াগরাজে। তো প্রায় 48 ঘন্টা জার্নি করার পর আমরা আজকে প্রয়াগরাজে পৌঁছালাম। তো এখানে এখন আমাদের গাড়ি যাচ্ছে হলো স্ট্যান্ডে, মানে যেখানে গাড়ি রাখা হবে। আর প্রচুর লাখ লাখ গাড়ি এখানে আছে, বলতে পারো 1 লাখের মতন বাস। আরো অনেক মানে ভর্তি, এই পাশে ওই পাশে অনেক জায়গায় ভর্তি প্রচুর। আর এমনি গাড়ি তো অনেক আছেই। তো যেহেতু এখানে কোটি কোটি মানুষের আগমন এই মেলায়, তোর জন্য। তো যাই হোক, আমাদের গাড়ি যাচ্ছে এখন একটা জায়গায়, গাড়িটা রাখা হবে। আমরা সবাই এখনো গাড়ির থেকে নামিনি, কারণ যেই জায়গাটায় রাখা হবে সেই জায়গাটা ভালো করে দেখে নিতে লাগবে। কারণ আজকে আমরা এখান থেকে এখানে নেমে সোজা যাব হলো গঙ্গাঘাটের দিকে, যেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। শুনেছি অনেকক্ষণ হাঁটতে লাগবে। তো চলো তোমরা সাথে দেখতে থাকো কতক্ষণ আমরা হাঁটি না হাঁটি। আর হলো পরের দিন আবার এখানে এসেই গাড়িটা বার করতে, মানে এখানে এসে গাড়িতে উঠতে লাগবে। দেখতেই পাচ্ছ কতগুলো বাস আছে এখানে, প্রচুর। ইউপি বিহার থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে আরো অন্যান্য জায়গায় প্রচুর মানুষ এসেছে। আমি তো জন্মে এতগুলো মানুষ একসাথে দেখিনি, এত মানে কাস্টের মানুষ আছে। তো যাই হোক, তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ প্রচুর চারিদিকে শুধু বাস গাড়ি, আরো তো অন্য গাড়ি আছেই। তা আমরা এখন নামলাম, সবাই সবার ব্যাগ নিয়ে নিচ্ছি। এখন আমরা ব্যাগ নিয়ে সোজা এখন হাঁটার রাস্তায়। এখান থেকে আর কোনো গাড়ি পাওয়া যাবে না, নাই করে 15-16 কিলোমিটারের বেশি হাঁটতেই লাগবে। তো চলো দেখি আমরা কতক্ষণে পৌঁছাই প্রয়াগরাজ মানে স্নানের ওখানে।
বলেন এখন সবাই। হরে কৃষ্ণ। আমরা ফাইনালি কোথায় আসলাম? কুম্ভ মেলায় পৌঁছালাম 42 ঘন্টা পর।
হ্যাঁ, আমরা নিচে নামছি, সব রেডি। হ্যাঁ, সব রেডি। মানে ব্রিজের পাশে যাবো। ঠিক আছে, আমি ঝান্ডা নিয়ে আগাইতেছি, সাদা ঝান্ডা।
তো সকাল থেকে আমরা এখনো পর্যন্ত কোনো প্রসাদ পাইনি, অন্নপ্রসাদ। আমরা বিস্কুট মুড়ি এগুলো খেয়ে আছি, কারণ গাড়ি এতটা জ্যাম করে আসলো যে আমাদের 2 দিন লেগে গেল প্রয়াগরাজে পৌঁছাতে। তো যাই হোক, এখন এখানে কোনো প্রসাদের ব্যবস্থা নেই, সোজা গিয়ে ক্যাম্পে সবাই প্রসাদ পাবো। আর দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে। এখন আমরা সোজা মানে নদী পার করে আর অনেক দূর, অনেক মানে অনেক দূর হাঁটতে লাগবে। আর যারা যারা কুম্ভ মেলায় আসতে চাও তাদেরকে শুধু একটা কথাই বলতে পারি, সবাই আসো, খুব ভালো জায়গা আর খুব ভালো, কিন্তু সাথে মাস্ক নিয়ে অবশ্যই আসবে, কারণ প্রচুর ধুলোবালি। যদি এই ধুলো যাদের মনে করো ধুলোতে অ্যালার্জি আছে তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তা আমি মাস্ক নিয়ে আসিনি, এই জন্য আমার ইনফেকশন হয়ে গেছিলো। তো যাই হোক, চলো দেখতে পাচ্ছ আমরা সবাই ব্যাগ নিয়ে কি অবস্থা আমাদের হাঁটাহাঁটি।
তা প্রচুর মানুষ, কেউ মাথায় নিচ্ছে, কেউ সেতে। আর হ্যাঁ, যারা হাঁটতে পারবে না তাদের জন্য অনেক বাইকের ব্যবস্থা করা আছে এখানে, মানে টাকা নেবে হয়তো 200-300 টাকা করে। তা তাও আবার একদম সোজা ক্যাম্পে গিয়ে পৌঁছাবে না, তো অনেক দূরেই নামতে লাগবে, তাও 10 কিলোমিটার হাঁটতে লাগবেই। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমরা সবাই যাচ্ছি, ও একবার ঘাড়ে ব্যাগ নিচ্ছে, একবার ট্রলি নিচ্ছে, যেহেতু আমি একটু ভিডিও করছি এর জন্য। তা প্রচুর মানুষ, অনেক লোক যাদের স্নান হয়ে গেছে তারা বাড়ি ফিরছে, আর যাদের হয়নি তারা যাচ্ছে। তো যেহেতু আমরা মৌনী অমাবস্যা তিথিটা ধরে স্নান করব, ওই জন্য আমরা মানে আজকে তো মঙ্গলবার, আর আমরা স্নান করবো বুধবারে, অমাবস্যা তিথিটা স্নানের ডেটটা বুধবারে। তো শুনেছি ওখানে প্রচুর কোটি কোটি মানুষের আগমন হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করবো। আর বেশি ভিড়ের মধ্যে মোবাইল বার করার রিস্ক, কারণ যেখানে অতিরিক্ত লোক ওখানে একটু প্রবলেম হতেই পারে। তা আশেপাশে দোকানও ছিল, কিন্তু যেহেতু হারিয়ে যাবো সেই ভয়ে মানে কি আর বলবো, আমি তো এত মানুষ একসাথে দেখিনি। শুধু ওকে বলছিলাম যে হাত ছাড়া যেতে না হয়, নাহলে আমার খুব ভয় লাগছিল দেখে। আর এদিকে দেখো এখন আমরা গঙ্গা নদী সেতু পার করছি, তা এখানেও প্রচুর ভিড়। আর এই ব্রিজটা হলো মানে বানানো হয়েছে এই মেলার জন্যই, তো ড্রাম দিয়ে এই ব্রিজটা বানানো হয়েছে। সত্যি খুব অসাধারণ একটা দৃশ্য, দেখে একদম মন ভরে যায়। আর সত্যি খুব মানে আনন্দ লাগছিল এখানে এসে, খুব ভালো লাগছিল। জীবনে আর এরকম দৃশ্য হয়তো কোনোদিনও দেখতে পাবো না। আর আমরা যে এই মেলাটা যে হচ্ছে প্রায় 144 বছর পর এরকম তিথি এসেছে। তা তোমাদেরকে বলি যতটুকু আমি জানি, যখন মানে সমুদ্র মন্থন হয়েছিল সেই তিথিটা এই 144 বছর পরে এই যে এই সময় এসেছে। এই জন্য এই বছর এই মেলাটা এত ভিড় আর এত কোটি কোটি মানুষ এখানে আসছে। সবাই দেখতেই পাচ্ছ মাথার মধ্যে ব্যাগপত্র নিয়ে যাচ্ছে। আর যেহেতু নদীর সামনে মানে নদীর চরেই সবার থাকার ব্যবস্থা, ওই জন্য প্রচুর ঠান্ডাও ছিল। এই জন্য যারা যারা আসবে অবশ্যই একটু গরম কাপড় নিয়ে আসবে, সাথে ব্ল্যাঙ্কেট নিয়ে আসবে। কিন্তু হাঁটতে প্রচুর লাগবে বলে লাভ নেই, প্রচুর হাঁটতে লাগে, এই জন্য সেই ব্যবস্থা নিয়েই আসতে লাগবে। তো চলো স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আমরা যখন বাসের থেকে নেমেছিলাম প্রায় 3টার মতন বাজছিল। তো দেখো এখন 2 ঘন্টা হয়ে গেছে, আমরা হাঁটা মানে পথেই আছি। তো প্রচুর যেহেতু আরো কতক্ষণ হাঁটতে লাগবে বলতে পারবো না, কিন্তু রাত হয়ে যায় প্রচুর। ক্যাম্পে পৌঁছাতে পৌঁছাতে তাও 11টা বেজে যাবে। তা প্রচুর ঠান্ডা, ঠান্ডা তো লাগছিল, কিন্তু হাঁটার জন্য মানে একটু মানে গরম গরম ভাব ছিল। আর ও ঘাড়ে একবার ব্যাগ নিচ্ছিল, আমিও ঘাড়ে ব্যাগ নিচ্ছিলাম, ও ট্রলি ধরছিল, এরকম অবস্থা হয়েছিল আমাদের। আর আমাদের সাথীরা কিন্তু আগে চলে গেছে, আমরা দুজন পিছনে ছিলাম। আর আমাদের মানে ওই হিসেবে 4টা পতাকা করা হয়েছিল, মানে 4টা বাস যেহেতু গিয়েছিল ওই জন্য 4টা বাসে 4জন পতাকা, যাতে আমরা কেউ না হারাই, ওই জন্য আমরা সবাই পতাকা ফলো করে যাচ্ছিলাম। তো প্রচুর মানুষ এসেছিল। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
মাকে আমরা অনেক ভালো করছি। হ্যাঁ।
এখন প্রায় সন্ধ্যা 6:30 7টার মতন বাজে। আর আমরা এতক্ষণে কুম্ভ মেলার মানে সেটা দেখতে পাচ্ছি, চারিদিকে লাইট দেখতেই পাচ্ছ। আর ব্যবস্থাও করেছিল, টয়লেট বাথরুমের সব ব্যবস্থাই ছিল। তো যাই হোক, এখনো পর্যন্ত আমরা হাঁটছি হাঁটছি, হেঁটেই যাচ্ছি প্রচুর। আমি সত্যি এত এত কোনোদিনও হাঁটিনি, কিন্তু এবার হেঁটে যাচ্ছি। কিছু কিছু জায়গায় একদম প্রচন্ড ভিড়, কিছু কিছু জায়গায় ফাঁকা। তো চলো যাওয়া যাক, সবাই যাচ্ছি এখন। আবার সবাই রেস্ট নিচ্ছিল, ওই টাইমে আমরা এসে আবার গ্রুপে ধরলাম। তো চলো, আর বেশি আস্তে আস্তে হাঁটলে পরে গ্রুপ হারিয়ে যাবো। তো আমরা এখানে আসলাম হলো লক্ষ্মী দুয়ারে। তো এখানে এসে অনেকেও আসেনি, এই জন্য সবার জন্য অপেক্ষা করা হচ্ছে। তো প্রায় এখন রাত্রি 9:30টার মতন বাজে। তা ভাবো আমরা কতক্ষণ ধরে হাঁটছি, এদিকে খাওয়া দাওয়া নেই, জল টল খেয়ে শুধু আছি। তো ক্যাম্পে যাবো, ক্যাম্পে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে প্রসাদ পাবো। আর সবাই এখানে দাঁড়িয়ে আছি। আর বয়স্ক মানুষদের খুব প্রবলেম হয়ে গেছে প্রচুর। তো যাই হোক, আমার মতে বয়স্কদের না যাওয়াই ভালো, কারণ যেহেতু হাঁটতে লাগবে এই জন্য। তা আমরা আবার রওনা দিলাম। ওই যে দেখতেই পাচ্ছ সামনে সাদা পতাকাটা, উনি প্রভু হলো যাচ্ছে, ওনার পিছনে পিছনে আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর সামনে খুব সুন্দর সুন্দর মন্দির দেখতে পারবে, অনেক কিছুই দেখতে পারবে। আর ভালো করে ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচুর হাঁপিয়ে গেছিলাম, হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। তা যতটুকুন পেরেছি চেষ্টা করেছি। ভেবেছিলাম ভিডিওটি সুন্দর করবো, আমি ভাবতে পারিনি যে এত দূর আমাদের হাঁটতে লাগবে। তো চলো দেখতে থাকো।
সাথী মাথা দিবার পড়ে গেল।
তো ফাইনালি আমরা ক্যাম্পে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে প্রসাদ পেয়ে এখন আমরা সবাই ঘুমাবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। কালকে স্নানের ব্লগটা দিব, আমরা কোথায় গিয়েছিলাম স্নান করতে, আর অনেক কিছু দর্শন হবে কালকেও। তো চলো স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখতে থাকো, মানে পরের পার্টগুলো দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমরা এরকম তাঁবুতে সবাই মিলেছিলাম। হরে কৃষ্ণা।